Rab কর্মকর্তা পলাশ সাহার মা আরতি সাহার একটু বক্তব্য শুনে আসি, তারপরে বাকি আলোচনা করব। পলাশ সাহার শেষকৃত্য হয়ে যাওয়ার পর তার মার এই সাক্ষাৎকারটি আসলে ভাইরাল হয়, তো আমরা একটু শুনে আসি। এখনও তিনি তার পুত্রবধূকে সুস্মিতা সাহা যার নাম, তাকে দোষারোপ করছেন, কেন করছেন তার মুখ থেকে আগে শুনুন, তারপরে আমি বিস্তারিত আলাপ করব।
শেষ করে আমার বাবাই কাকিমা, আ বাবা পড়তে বসো, পড়তে বসো, পড়াশোনা করে তারপর বাইরেছে, যতটুকু পারছে। আমি ডাকতে পড়াইছি, বলতে চাই তার সরাই বাগাই নিয়ে যেত। আমি কই না বাবা পড়ো বাবা, সারাজীবন শান্তি করতে পারবা, পড়ো। কইছে কি
চাকরির প্রমোশনের জন্য সে লেখাপড়া করে।
করছে, হ্যাঁ, সে এডিশনাল এসপি, সে এডিশনাল এসপি তে পরীক্ষায় পাশ হয়ে গেছে। দুদিন পর এডিশনাল এসপি চেয়ারে বসবে, বউ পড়তে দেবে না। আর আমি বলছি না, এই এডিশনাল এসপি যদি তুমি না হইতে তোমার আমার এই যে এত কষ্ট বিশ বছরে সব জলাঞ্জল হয়ে যাবে। আর বউ চাইছে ওর সরাই নিতে, ও না করে না করো, ও তোর স্বামী জ্ঞান করে না, এগুলো বদমাইশ।
যেটা শুনছিলেন মায়ের মুখ থেকে যে মা কিন্তু পড়াশোনার জন্য সব সময় পলাশ সাহার সঙ্গে লেগে থাকতেন। পলাশ সাহাকে পড়াশোনা করার জন্য কিন্তু মাই উৎসাহিত করেছেন এবং মা সবসময় একটা প্রেশারাইজ করতে হয় না যে আমার ছেলেটা ব্রিলিয়ান্ট, তো মা কিন্তু সবসময় চায় যে তার ছেলে ভালো একটা পজিশনে থাকুক এবং সবসময় একটা প্রেশারাইজ করে। সেই ছোটোবেলা থেকে যখন আমাদের প্রত্যেকেরই বাবা মা কিন্তু একটা প্রেশার কাজ করতো, যারা আসলে একটু মেধাবী তাদেরকে একটু চাপ দিত, দিলে কিন্তু কাজ হয়ে যেত, সে কিন্তু একটা টপ লেভেলে বা একটা টপ স্কোর করতো পরীক্ষায় বা যে কোনো কম্পিটিশনে। তো পলাশ সাহার জীবনটা কিন্তু এমন। পলাশ সাহা শুরুতে কিন্তু ব্যাংকের সাব রেজিস্ট্রার ছিলেন, এরপরে সেখান থেকে Bangladesh ব্যাংকের সহকারী পরিচালক হন, এরপরে তিনি ছত্রিশতম বিসিএস পরীক্ষায় শিক্ষা ক্যাডার লাভ করেন, এরপরে আবার সাঁইত্রিশতম বিসিএস এ তিনি পুলিশ ক্যাডার হন। তারপরে পুলিশে চাকরি করে বেশিরভাগ সময় তিনি এয়ারপোর্টে চাকরি করতেন, ইমিগ্রেশনে কাজ করতেন, তারপরে আবার পুলিশের এসবি শাখায় কাজ করেছেন। তো তারপরে আবার এই জুলাই যেই গণ অভ্যুত্থানটা হলো তারপরে তিনি র্যাবে ট্রান্সফার হয়ে যান এবং সেখানে আসলে কর্মরত থাকেন। অনেকেই তার এই যে মানে স্বাভাবিকভাবে কথা বলতে দেখাটা, সেটাকে আসলে অবাক হয়ে যাচ্ছেন। ভাত খাচ্ছেন, স্পষ্টভাবে কথা বলছেন, দোষ দিয়ে যাচ্ছেন এখনো পুত্রবধূর উপর, খুবই স্বাভাবিক জীবন। তো আসলে আলটিমেটলি কিন্তু কি হলো, মানে একটা আপনি তার আপনার সন্তানকে বিয়ে দিয়েছেন, আপনার সন্তানকে আপনি আপনার মতো করে তার লাইফটা গড়তে দিন, কারণ একটা টাইম পর্যন্ত কিন্তু বাবা মায়ের একটা অধিকার থাকে, একটা লিমিট আছে, কোন জায়গায় আসলে কোন জায়গায় ইন্টারফেয়ারেন্স করতে হবে সেই জিনিসটা মাকেও বুঝতে হবে, ছেলেকেও আসলে তার ওয়াইফকে সময় দিতে হবে, তার ওয়াইফের অধিকার যেটা সেটা তাকে প্রাপ্য অধিকার দিতে হবে। এভাবেই কিন্তু একটা সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। তো অনেক মায়েরা আসলে বুঝতে চায় না, সবকিছু আসলে নিজের হাতের মুঠে রাখতে চায়, মনে করে যে ছেলে অনেক বড় হয়েছে কিন্তু তার কাছে তো ছোট। মা ছেলের সম্পর্ক অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু কিছু কিছু মায়েরা, এই যে পলাশ সাহার মা যেরকম ছেলেকে ওই বয়সেও একটা ছেলে শিক্ষা ক্যাডারে চান্স পেয়েছে, তারপরেও ওই পুলিশের এডিশনাল এসপি সেটা হওয়ার জন্য সেই প্রেশার, ওইখানেও আসলে মায়ের একটা ইনফ্লুয়েন্স ছিল, যে কারণে মা সবসময় আসলে পলাশ সাহার যে আজকের অবস্থান ছিল সেটা সবসময় মা কিন্তু ক্রেডিট নিচ্ছে, তার কথাতে কিন্তু স্পষ্ট। আমি অবাক হয়েছি ছেলের মৃত্যুর একদিন পরে কিভাবে একজন মা এভাবে স্বাভাবিকভাবে কথা বলে, তার কথাটা আসলে কি মানে মানে বুঝতে পারছিলাম না, অনেক স্বাভাবিকভাবে কথা বলছিল, অনেক বোল্ডলি কথা বলছিল। আপনারা যারা ভিডিওটা শুরুতে প্লে করেছেন তারাই আসলে দেখেছেন। কমেন্ট বক্সে লিখবেন আপনার মতামত।